কিছু ছোট ছোট উদ্যোগ সমাজের অনেক বড় পরিবর্তন এনে দিতে পারে, যেটা দুনিয়ার এই যে ইহকাল এবং পরকাল এই দুই জাহানে আপনার জন্য কল্যাণকর হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনের সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াত যে ওয়ারাত্তিল কোরআনা তারতিলা, তোমরা পবিত্র কোরআনকে তিলাওয়াত করো সহি শুদ্ধভাবে ধীরে ধীরে। কিন্তু দেখবেন আমাদের সমাজে যে সমস্ত মানুষগুলো এখন সালাত আদায় করে বা বিভিন্ন কলেজে পড়ুয়া স্টুডেন্টও বা বয়স্ক শ্রেণীর মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যদি তারা প্রাথমিক বয়সে মক্তবে না পড়ে থাকে, মনে করেন হাফেজখানায় পড়ে নাই, মক্তবে পড়ে নাই, কোরআন ছোটোবেলায় তেমন পড়ে নাই, কিন্তু এখন বর্তমানে একটু নামাজের প্রতি আন্তরিকতা বাড়তেছে, দিন ইসলামের কথা শুনতেছে, নামাজের প্রতি তারা ধাবিত হচ্ছে, মসজিদমুখী হচ্ছে, কিন্তু পবিত্র কোরআন ভুল। যারা এই পবিত্র কোরআন ভুল তিলাওয়াত করতে পারে না, অন্তত তাদেরকে দরকার পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যে সমস্ত প্রয়োজনীয় সূরাগুলো রয়েছে বা দোয়াগুলো রয়েছে সেগুলো অন্তত শুদ্ধ করা, বা এই সূরাগুলো তারা কিভাবে শুদ্ধ করবে তার জন্য একটা পন্থা বা সিস্টেম বাস্তবায়ন করা। এখন সেই জিনিসটা আমরা কিভাবে করতে পারি? যদি কোনো সমাজের কোনো মানুষ, ইমাম সাহেব, কমিটির মানুষ, সচেতন মহল যদি উদ্যোগী হয়, যদি উদ্যোগ গ্রহণ করে যে মসজিদের পাঁচ ওয়াক্ত সালাতের পরে অথবা পাঁচ ওয়াক্ত সালাতের যে কোনো একটা ওয়াক্তে যদি বলে ইমাম সাহেব যে একদিনে একটা সূরা বা দুই দিনে একটা সূরা বা তিন দিনে একটা সূরা বা এক সপ্তাহে একটা সূরা আমি মুসল্লিদেরকে সামনে রেখে পড়াবো এবং এই সূরাগুলো শুদ্ধ করার জন্য চেষ্টা করব, তাহলে দেখবেন এক দুই তিন মাস যেতে না যেতে প্রত্যেকটা মুসল্লি প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা সূরা যেগুলো নামাজের জন্য অন্ততপক্ষে দরকারি, সেই সূরাগুলো অন্ততপক্ষে তারা শুদ্ধ করতে পারবে। এবং এই কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ হয়, এই সূরাগুলো যদি শুদ্ধ হয়, তাহলে তাদের নামাজও একদম পরিপাটি হয়ে যাবে। আরও দেখবেন অনেক জিনিস উজু কিভাবে করতে হয়, তারপরে নামাজের নিয়ত, নামাজের আপনার ফরজ ওয়াজিব জিনিসগুলা কিভাবে নামাজ ভঙ্গ হবে, কি কি করা যাবে না, কি কি করা যাবে, কি কি বিষয় সুন্নত, কি কি আমল করলে অনেক বেশি ফজিলত পাওয়া যায়, এই জিনিসগুলা যদি আমরা নির্দিষ্ট একটা সময়ে দ্বিধাদ্বন্দ্ব না রেখে, লজ্জা না রেখে আমরা যদি শিখতে চাই, ইমাম সাহেবকে প্রশ্ন করি বা অন্য যারা জানে তাদেরকে প্রশ্ন করি, এরকম করতে করতে কিন্তু এই যারা এই বিষয়গুলো জানে না, যেগুলোর কারণে আমলের ত্রুটি ঘটে এবং যে বিষয়গুলোর কারণে আপনার নামাজ ভঙ্গ হতে পারে বা বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে, এই জিনিসগুলো আপনারা আস্তে আস্তে ওভারকাম করতে পারবেন, শিখে উঠতে পারবেন এবং বড় ধরনের একটা পরিবর্তন আপনার সমাজে আসবে এবং নিজের ব্যক্তিগত লাইফে আসবে।
সুতরাং আমরা এই কাজটা করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইমাম সাহেবকে বলে, বা ইমাম সাহেব নিজেও যদি সচেষ্ট হয়, সে যদি নিজে উদ্যোগী হয়, তাহলে আমি মনে করি আস্তে আস্তে সমাজের বিশাল বড় একটা পরিবর্তন সাধিত হতে পারে। হয়তো বুঝাতে পেরেছি। আর এটা আপনার সমাজে, আপনার পাশের সমাজে, আপনার বন্ধুবান্ধবকে এই জিনিসটা পরামর্শ দিতে পারেন, এমনকি ইমাম সাহেবকেও এই জিনিসটা বলতে পারেন। আর মুসল্লি যারা আছেন তারা নির্দ্বিধায় শিখে নেওয়ার চেষ্টা করবেন, এটা আপনার জন্য সবথেকে বেশি উপকারী। ইমাম সাহেব জানে, বাট আপনাকে জানানোর উদ্দেশ্যে এই কাজগুলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।